এবার আমি আপনার সামনে পয়লা আয়াতর মাথা আতর মধ্যে বিজ্ঞানসম্মত দেখাইতাম চাই। সর্বপ্রথম ইয়া তার লগে আপনার আল্লাহর জাতর বিধান, তোমরা চিন্তা অধিক চিন্তা করিও না। বিজ্ঞানসম্মত ইয়া তার অধিক চিন্তা যারা করে তার আয়ু হয় হয় বেশ চিন্তায় হায়াত কমে। আরে চিন্তা রোগে ধরছে যারে, ঔষধ তো নাই এ সংসারে, দয়া করো দয়ার নাথ ডাকি তোমারে। চিন্তায় জানে ধরি লিছে, দুনিয়াত শান্তি নাই। চিন্তায় জানে ফাইলিছে, অধিক চিন্তায় খাইলে চিন্তা, বইলে চিন্তা, ঘুমাইলে চিন্তা, আটিতে চিন্তা, ফুটিতে চিন্তা, অধিক চিন্তা যে করে তার ঔষধ নাই, জমিনের মধ্যে তার ঔষধ নাই। এবার মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সরকার পক্ষ থাকি আপনার কি বলে রেজিস্ট্রেশন দিয়া মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার তৈয়ার করে রাখছে। ডাক্তারের কাছে যখন গেলায় আলামত আপনার বলে খালি কিতা অসুবিধা, খালি চিন্তা করে, চিন্তা মনতে হরাইতাম পারি না, কিতা চিন্তা করি কইতাম পারি না, আমার কিছু মেডিসিন। চিন্তা রোগের ডাক্তারে আপনার মেডিসিন দিয়া দে গুমর গুমর ট্যাবলেট। অধিক মাত্রায় গুমর ট্যাবলেট খাইলে কিডনি খায়, হার্ট খায়, লাংস খায়, খাইলিছে। কয়েকদিন ঘুমাইলা, এর বাদে কিতা বলেন তো মেডিসিনের অ্যাকশন গেছে। আপনার এখন তালাশ করি দেখা যায় শরীরের ভিন্ন অঙ্গ খাইলিছে। আখের কি বলে দুনিয়া তাকি আপনার তান বিদায় আরম্ভ হইছে। অধিক চিন্তায় আয়ু হয়, অধিক চিন্তায় স্বাস্থ্য হয়, অধিক চিন্তায় ইজ্জত হয়, অধিক চিন্তায় শান্তি হয়। চিন্তা আরম্ভ হইছে, প্রেশার হাই হয়ে গেছে। যে মানুহর প্রেশার হাই থাকে ইমানের মনের মাঝে খালি চিন্তা থাকে। অধিক চিন্তায় প্রেশার হাই, অধিক চিন্তায় কোনো সময় একটা লো মারি দিছে, স্ট্রোক বাড়ি মারি দিছে। চিন্তা থাকি প্রেশার হাই হয়, চিন্তা রোগে প্রেশার লো হয়, অধিক হাই হইলে কিবা অধিক লো হয়ে গেলে লগে লগে স্ট্রোক রোগ আক্রান্ত হয়, দুনিয়া তাকি বিদায়। এজন্য মুসলমান আল্লাহর যাতে আজ নাই সাড়ে চোদ্দশো বছর আগে জানাইছেন চিন্তা নাই, চিন্তা না, অধিক চিন্তা না। চিন্তা হলোর মাঝে কিছু চিন্তা আছে, ভাবনার মাঝে কিছু ভাবনা আছে, ধারণার মাঝে কিছু ধারণা আছে, যেটা ক্ষতি করে, ইমানের ক্ষতি করে, আমলের ক্ষতি করে, গুনাহ হয়। তাই বর্জন করবার লাগি আল্লাহর যাতে কোরআনের মাধ্যমে আজ নাই সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনের মধ্যে জানাইছেন চিন্তা অধিক চিন্তা না। এবার পয়লা দেখা গেল অধিক চিন্তায় আপনার স্বাস্থ্য ধরছে, অধিক চিন্তায় জীবনও ধরছে। দুনিয়ার বহু মানুষ আছে পরীক্ষা নিরীক্ষা করাইয়া দন সুখ পায় না, জন সুখ পায় না, ইজ্জত সুখ পায় না, শান্তি নাই, সব সময় উদাস অশান্তি। আপনার সর্বকিছু ছাড়িয়া বনবাসের মধ্যে আশ্রয় নিছে।
চাও আপনার সোশ্যাল মিডিয়া খুলিয়া বহু মানুষ পাইবা, দনও আছে, সুখও আছে, শান্তিও আছে, ইজ্জতও আছে, দৌলতও আছে, উপার্জনও আছে, সবটা আছে। বাবা তুমি বনবাস এখানে? বলে না, আমার মনের মাঝে খালি অশান্তি, শান্তি পাই না, আমার মন অশান্তি, শান্তি পাই না। বলে শান্তি নিবারণ, শান্তি দমনের মূল, শান্তি দেহত্যাই হরার মূল কারণ বলে অধিক চিন্তা। চিন্তায় মানুষের শান্তি হরায়, চিন্তা যত বাড়ে শান্তি তত হরে। তাই সাইরে মানে কত রাজ সিংহাসন ত্যাগ হইল এই দরায়, বসত করি ফিরিতেছি আকুল হইয়া বন্ধু দয়াময়, আমার আশাতে নিরাশ করিও না, তুমি না করিলে দয়া কে আছে করিব মায়া, তোমার দয়া বিনে আমি উপায় দেখি না বন্ধু দয়াময় হো, আমার আশাতে নিরাশ করিও না। যতই তুমি চিন্তা করো, কত যে জঙ্গল গেছেন আর কত যে অদূর ভবিষ্যতে যাইবা, আল্লাহর যাতে ফরমাইছেন চিন্তা নিবারণ, চিন্তা দূর করো, জিকির করো কার? আল্লাহ। চিন্তা হরাও স্মরণ করো কারে? আল্লাহরে। আল্লাহর স্মরণে কি তো হইব বলে আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরে, আল্লাহর ইয়াদে, আল্লাহর স্মরণে অশান্তি দিল, চিন্তিত দিল, চিন্তা তাই মুক্তি পাইব, অশান্তি দিল শান্তি পাইব। দিল যত শান্তি হয় তত বেশি দেশের আপনার কি বলেন তে দুনিয়ার জমিনের মধ্যে আপনার সুখ হয়। এবারে লক্ষ্য রাখো, চিন্তা হলোর মাঝে চিন্তা দুই জাত, একটা সুচিন্তা একটা কুচিন্তা। সুচিন্তায় শান্তি বাড়ায়, সুচিন্তায় সুখ বাড়ায়, সুখ চিন্তায় দৌলত বাড়ায়, সুখ সুচিন্তায় শান্তি আপনার সম্মান বাড়ায়, সুচিন্তায় ইমান বাড়ায়। কুচিন্তা হইয়া তাংল কুচিন্তায় স্বাস্থ্য নষ্ট করে, ইজ্জত নষ্ট করে, কোনো কোনো ক্ষেত্রে ইমানও নষ্ট করে দিয়ে। তাই আমি প্রথমিত সুচিন্তা আপনার দিকে দেখাই, সুচিন্তা করা যায়, কুচিন্তা করো ইয়া তাগলো গুণা, সুচিন্তা যাইজ বরং সব, কুচিন্তা গুণা, কুচিন্তা ক্ষতিকারক। এবার সুচিন্তার দিকে আপনারা দেখাই, সুচিন্তা যেমন হইয়া থাকলো, আল্লাহর বন্দেগান আপনার এলাকার মধ্যে কোনো মানুষ বড় বিপদগ্রস্ত, খুব বিপদগ্রস্ত মানুষ, রুজি নাই, রোজগার নাই, খাইতে পারেন না, চলতে পারেন না, ইমান রক্ষা করতে পারেন না। আপনি আমি বইয়া যদি চিন্তা করি মনে মনে যে ও মানুষটারে যদি কোনো নমুনায় সাহায্য দেওয়া যায়, খারবারও লাগানি যায়, কোনো খামও লাগানি যায়, তে মানুষটার ভবিষ্যৎটা ফস্য হইব, সুখে খাইব। চিন্তাটা করছনি চিন্তা বালা, তার মাঝে সব খয়ের বরকত আছে। আবার যেমন হইয়া তার লগে আপনার এলাকার মানুষের হসপিটাল নাই, আপনি চিন্তা করছেন এলাকাতে একটা হসপিটাল তৈয়ার করে দেই, এই এলাকার গরিব জনগণ, সাধারণ জনগণ হসপিটালের মাধ্যমে শারীরিক আরাম পাইব। চিন্তাটা সু, তার মাঝে সব। শুধু চিন্তা করছেন, খাম করছেন না, মনে মনে ধারণা করছেন ওখানে সব আছে, গুণা নাই।
আপনার এলাকার মানুষ যাতায়াতের জন্য রাস্তার সুবিধা নাই, মনে মনে চিন্তা করা যে সরকার প্রতিনিধি হলোর লগে নেতা হলোর লগে মিলিয়া একটা সুবর্ণ রাস্তা করিয়া দিই, আমার এলাকার বেমারি আজারি সাধারণ মানুষ যাতে পথ সুন্দরভাবে চলতে পারে, অসুবিধা হয় না। যখন এই চিন্তাটা করছেন, গেছেন না এখনো কোনো নেতার গেছে, আপনি সওয়াবর চিন্তা করছেন, এটা সওয়াব খালি যা চিন্তা করছিলাম তার মাঝে বরকত আছে, রহমত আছে। শুধু এই চিন্তা যদি বাস্তবে বাস্তবায়িত হয় তাহলে এলাকার মানুষে আপনার সম্মানের চৌকে দেখুন, ইন বড় বালা মানুষ, আমরা রাস্তা বানাই, আমরা লাগে হসপিটাল বানাই, আমরা ছেলে মেয়ে পড়ার লাগে স্কুল বানাই, আমরা বেকার মানুষের খাজো লাগাই, আমরা বেলানির মানুষরে লাইন লাগাই, ইন বড় বালা মানুষ, আপনার মানুষের কাছে সম্মান বাড়িছেন। সুচিন্তা বাস্তবায়িত করতে পারলে মানুষের কাছে সম্মান বাড়ে, সুচিন্তা বাস্তবায়িত করতে পারলে আপনার কি বলে খয়র বরকত বাড়ে। সুচিন্তা বাস্তবে বাস্তবায়িত করতে পারলে অটোমেটিকলি আপনার আমল ও ইমান বাড়ে। এজন্য চিন্তা মাঝে সুচিন্তা করা যায় বরং সওয়াব। এবার কুচিন্তার দিকে লক্ষ্য করেন মুসলমান, ভিন্ন দিকে কুচিন্তা করা যায়, খালি মনে মনে চিন্তা করলেও গুনাহ হয়ে যায়, চিন্তা করলেও গুনাহ হয়ে যায়। আপনার কুচিন্তার মাঝে যেমন একটা চিন্তা হইল, এলাকার একটা ছেলে টাইটুই মারিয়া ঘুরে, বড় মাছ বাজারে গেলে লয়, বালা খসি বইলে মাংস আনে, বালা পোশাক পরে, কোনো খামো যায় না, কোনো খামো দেখা যায় না। আপনি মনে মনে চিন্তা করেন এই চুরে খায় খিলা, খামো যায় না, গরু বানা, গাড়িও চলে, বালা মাছ মাংস আনিয়া খায়, ফায় খানো, মনে হয় এগে দুই নম্বরে কিতা করে। আর এক বেটার দোকান তুমি চিন্তা করি মরিয়া লাভ হইব না লস হইব, আরেকজনে খায় কিলা তুমি চিন্তা মরো কেনে? ও মুসলমান, ও যে তুমি চিন্তা করা এমত অবস্থায় আরেকজনে তোমার লগে শরিক হইয়া করবাই কিতা চিন্তা করো? বলে না, ও যে বেটা যার তার ব্যাপারে চিন্তা করি আর খায় খারবারও নাই, চাই চাকরিও নাই, রুজি রোজগারও যায় না, বড় মাছও লয়, বালা মাংসও আনে, সবজিও আনে, বালা কাপড়ও পিন্ধে, গরু বানা, ইগে টাকা পায় খান তাকি। তুমিও তা চিন্তা কর, আমিও তো করছি। হাসারে বো ভাই সাহেব, ইগে তা খানটাই কিলা করি। ও যে বক্কা গুণা, বক্কা গুণা, ওই চিন্তায় আমার কিতা হইছে, তার ব্যবহারে যে কুচিন্তা করছেন, কুধারণা করছেন, হয়তো হে সৎ কোনো দিকে উপার্জন করে আপনি জানেন না। এই কুচিন্তার বলে এখন যে মাতিলিছেন মুখ দি, একটা হইল চিন্তার গুণা আর একটা হইল গিল্লার গুণা, তার গিল্লা করছো, কত হইছে? দুইটা পাপ। নেকি করা বড় কষ্ট, কিন্তু গুণা কামাইতে হইবারে সোজা। ঠিক তো ধ্রুবইয়া থাকলো এলাকার ভিন্ন ভিন্ন যুবতী মেয়ে, টাউনও যার বাজারও যার, ভিন্ন দিকে চলে, আইজও দেখছইন, খাইলেও দেখছইন, ফসুও দেখছইন। এখন মনে মনে চিন্তা করা ডেইলি গুইবা খানো যায়, একটা বেটি মানুষ কোনো বেটাইন লোকে নাই, এই যে সাজিয়া গুজিয়া যায় মনে জিনা করে, মনে মনে চিন্তা করে, মনে মনে যে নক গিয়ে কিতা বাদ কাম করে ডেইলি যায় কিতার লাগি। আরেক বেটিয়ে নেকি করেন না গুনাহ করে, তোমার চিন্তা দরকার আছিল নি? তোমার বাড়িব না কমব? পরের লইয়া চিন্তা করছো যে কুদারণা করছো, যদি কারণ বশত আর কেউর লাগি গভ লাগিয়াও ওই রেব আমিও তমুকের ব্যাপারে চিন্তা করি, বেটি খানো যায় কিতা মনে বাদ কাম করে বা খুব সুবিধা হইতো না, দুই গুণ হইছে, একটা কুচিন্তা আর একটা গিল্লা। তুমি দেখছো নি কাজে কামে বেটি কিচ্ছু করে করি, যার কারণে দুইটা গুণা হইছে। ও তার লাগি পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিম জানাই দিছইন, হে বিশ্বাসী বন্দারা, তোমরা অধিক চিন্তা তাকি হেফাজত, অধিক চিন্তারে বর্জন করো, কেননা চিন্তার মধ্যে কিছু চিন্তা যে গুনতে গুনাহগার বানায়। তোরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার মনে দুঃখ লাগে নবীজি না দেখিলাম, দয়াল নবীর দুলি পেলে চৌকে মুখে লাগাইতাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। এক নম্বর ইয়া থাকলো কুচিন্তা কেউর নিয়া করতাম না, কোনো বিষয়ে কুচিন্তা করতাম না, কেননা কুচিন্তার মাঝে কিছু আছে যেটাই আমরা এই গুনাহগার বানাইলাই। দুনিয়ার মানুষ নিজের চিন্তা যদি নিজে করে, নিজের চিন্তা নিজে করলে বাদ বালা তমিজ করিয়া বুড়ার উরে তওবা করিয়া আল্লাহর প্রিয় রসুলের আশিক বনা যায়। যে মানুষে নিজের চিন্তা তৈয়া ফরর চিন্তা লইয়া ব্যস্ত হয়ে যায়, এই মানুষে তার নিজের নেকিগুলা ধ্বংস করিয়া ফরর গুনার বোঝা নিজের খান্দ টানিয়া নিলাই। এই মানুষ আউয়া, যে ফরর নিয়ে চিন্তা করে নিজের চিন্তা করে না, এই মানুষ সমাজের মধ্যে আউয়া পর্যায়ের মানুষ। ফরর বোঝা নিজের খান্দ আনিয়া নিজের সামান অন্যরে টেলিয়া দে। এই আখবে আখলি আর পৃথিবীর মধ্যে চলবে না। কোরআনে করিম পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিছইন, ইন্না বা'দাজ-যন্নিস, চিন্তা হলোর মধ্যে, ধারণার মধ্যে, ভাবনার মধ্যে এমন কিছু আছে যেটাই তোমরার ইজ্জত নে, স্বাস্থ্য নে, সুখ নে, ইমান নে, আমল নে, তাই তোমরার গুনাহগার বানাই দে। এমন কিছু চিন্তারে তোমরা বর্জন করো।
দুই নম্বর যে জিনিস পাক কালাম আল্লাহর যাতে জানাই দিলা সেটা হইয়া তার লগে কি বলে আল্লাহর যাতে ফরমাইছেন ওয়ালা তাজাসসাসু, ফরর আইব তুকানি, যে মানে অন্যর আইব তুকায় ই মানু হইয়া থাকলো গুনাহগার। যে মানে নিজের আইব তুকায় হে বালা মানু হয়, আর যে ফরর আইব তুকায় ই মানু মুনাফিক হয়। যে মানে নিজের আইব নিজে তুকায় হে প্রকৃত মুমিন মুত্তাকি হয়, আর যে মানু নিজের বাজু তৈয়া ফরর আইব তুকানিত রই গু মুনাফিকর খাসলত এ হই আপনার কি বলে মুনাফিক হয়। বর্তমান বাজারের বেশিরভাগ মানুষ নিজের আইব দেখে না, ফরের লইয়া ব্যস্ত, নিজের কাপড় ময়লা চায় না, অন্যর কাপড় তোলা দাগ দেখলে সেপ পালায় মানুষ বড় খবিস, কাপড় মনে দোয় না। নিজের গায়ের মধ্যে গামর গন্ধ, নিজের বগলো আছে ইবাজুবাই চায় না, নমাজও লাগছে আরেকজনের ফাও ফসা ফাঁকলা হইছে, ফেকার দিন ফাঁকর দিন এমত অবস্থায় ফাও ফসিছে দুর্গন্ধ, সদ্যাত গেছে দুর্গন্ধ লাগছে, তার বগলর গন্ধ বাকি ডাইন বাউ দুইজনের লাগে, বাকি ডাইনে বাবুয়ে দুইজন দুই মুসল্লিত বগলর গন্ধ বক বকাইয়া লাগছে, এগিয়ে লাহাওলা ফলের সুবহানা রব্বিয়াল আলার জায়গা। আসিও না আসিও না, মাত হাসা গ্রাম অঞ্চল বাস্তব তালাশ করে দেখিও। তার যে আপনার কি বলে বগলর গন্ধ আশপাশের মানে ভাইতরা এখান বুধবার নাই হৌ যে হেনর ফাত ফাগলার গন্ধ তার সদ্যা যেন দিছে তুলা আগে তো ফাও নাই হেনর নমাজের সদ্যা দে আর খবিস গিয়ে ইয়ে করে না ফাও দয় না, নিজের বাজু চাইছেন। সব মানুষে যদি নিজের আইব নিজে দেখিলি তো এই সমাজ আর বেড়া রইতন। আমরা চৌক হইল নিজের বাজু দেখি না ফররে লইয়া ব্যস্ত। হমুকর ছেলে দাঁড়াইয়া পেশাব করে দিছে, ইকান লইয়া সমালোচনা আছে, নিজের ছেলে যে দাঁড়াইয়া পেশাব করে বাবে দেখিয়া চোখ ফিরাই দিছে, আছে নি না না? ফরর ছেলে নমাজও যায় না, ইকান আইব বুধবাইছে সমালোচনা করে, নিজের ছেলে ফজরের রক্ত বাফকা কসম উঠে না, ইগুর মাতু মাতে না, নিজের ছেলের আইব দেখে না ফরর ওগু লইয়া ব্যস্ত। যে মানে নিজের আইব দেখে না ফরর আইব দেখে, এটা হইল মুনাফিকর খাসলতওয়ালা। আর যে মানুষের নিজের আইব দেখে ফরর বাই দিছায় না, এ হইল মুমিনের খাসিয়তওয়ালা। এবার লক্ষ্য রাখো মুসলমান, অনেক মানুষ আছে অন্য আইবরি আপনার কোনো মানুষের চোখ টেরা নাই নি, টেরা তেগুলি এখন সিলাই তো কিলা ডাইরেক্ট তো সামনে পারে না, সাউস টেলো বইছে তিমুখা ভদ্রলোক টেরা মানুষ যাইতে সময় হেও তাহলে আরেকজনে দেখিয়া বুধবার ইগে টেরারে সিড়ার হগুর আইব দেখা ওইগে মুস্কুরি মুস্কুরি আসে। আসলে আমরা কেউ সিড়াইলে তো আসি লাগে আসি আয়, যে কোনো জায়গা দেখুন জানি কেউ কেউ যদি সিড়ায় যেগুলো দেখতরা এগুলো মুস্কুরি মুস্কুরি মুস্কি মুস্কি আসিতরা, মানে ফরর ক্ষতি হইলে আমরা দিল খুশ হয়, অন্যর ইজ্জত আঘাত হইলে আমরা দিল খুশ হয়, অন্যর যদি ইজ্জত আঘাত পড়লে আপনার দিল খুশ হয়, আপনার মাঝে নেফাকর খাসলত আছে। অন্য দুঃখ পাইলে আপনার যদি মন বেজার হয়, মনের মাঝে আফসোস হয়, তে ইমানের খাসিয়ত আছে। আমরা কেউরে সিড়াইলে খুশ হই না বেজার?
কেউর সিঁড়ি বার করতে পারলে একজনের সিঁড়ি বার হইলে দেখবা নব্বই জনে হাসিতরা, দশজন বৈশিতাত নাই, নব্বই জন সাবাস সিলাইত্রি না দেখিতা। ও মুসলমান ফরর আইব যে মানে বার করে ইমানু হইয়া থাকলো মুজরিম। আল্লাহর যাতে ফরমাইছেন ফরর আইব তুকাইও না, যেমন টেরার আইব তুকাইছে। ঠিক হইয়া থাকলো কি আপনার এক মানুষ খালুয়া, কয়জনের সামনে একজনে হিগুরে সিলাইতো কিলা, ও খালুয়ার বাপ ধরছে, তিনবার আপনি মাতিয়া আসছেন, হে শুনে না, তিনবার হারছেন, চারবার হারছেন মাতিয়া, হো কয় জি কিতা কইলা, আর চোখ দিয়ে ইশারা করে। অর্থাৎ অন্য যে খালুয়া আছে ওগুরে বেইজ্জত করতো কিলা, তার লাই খালুয়া নিজে সাজিছে, হগুর আইব খান দেখার সেখানে শুনে না। ও যে মানুষে ইকান খরের ইকান গুণা না নাকি আরেকজন রে হেও করবার লাগি হগুর আইব নিজের মাঝে আনিয়া সমাজ রে দেখার ইকান গুণা না নাকি। ইলা জমিন আসন্নি সময়ে সুযোগকে তালাশ করি দেখি ওইটাও কবিরা গুণা। ঠিক একজন মানুষের ইয়া তাক লগি ওলা খান ভিন্ন ভিন্ন আইব, মুসলমান অন্যর আইব যে মানুষে তুকাই গইয়া তাকলো আপনার নেফাকর খাসলত ওয়ালা গুনার খাম, আর যে মানুষে অন্যর আইব রে ঢুকলো আপনার লুকায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিয়ামতের ময়দান আইব লুকানে ওয়ালার আইব রে আল্লাহ লুকাই দিবা। কেউর যদি আইব তুকাও কিয়ামতের ময়দান তোমার আইব রে আল্লাহ অন্য দি তুকানি লইবা, আর কেউর আইব রে যদি লুকাও কিয়ামতের ময়দান তোমার আমার গুনাহ, তোমার আমার আইব আল্লাহ লুকাই দিবা। খামটো হইল ওরর আইব রে লুকানিত সব নিজের ফায়দা দুনিয়া আখেরাতে, আর ফরর আইব রে জাহির করলে নিজের লস দুনিয়া এবং আখেরাতে। আমরা ব্যস্ত ফরর আইব তুকানিত, ফরর আইব তুকানিত সব সময় ব্যস্ত। মুসলমান খেয়াল রাখিও, আইব তুকানির বেলা এক জায়গাত আইব তুকানি যাইজ আর সব জায়গাত না যাইজ। কোন জায়গাত যাইজ? ফাত্রর বেলায় ফাত্রির আইব, ফাত্রির বেলায় ফাত্রর আইব। ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে আইব তুকানি যাইজ। আরেক বেটায় ফুয়া বিয়া ছেলে বিয়া দিত, তুমি আইব তুকানি বাড়ি পর্যন্ত গিয়া করে পাইছাব, ইয়া আল্লাহ আপনার ছেলের শুনছি মাত কথা চলের বেটি গু দল বেদা আল্লাহ, ইকানোর নাম বাঙ্গানি। একজনের আইব বইয়া গিয়া কইছো এটা গুনাহ। একজন মানুষের পাত্র নির্বাচন করত কিবা পাত্রী নির্বাচন করত, এমত অবস্থায় তার লাগি যাইজ আছে, জরুরতে আইব থাকলে ইকান তুকাইতো। তোমার যদি সঠিক থাকে জানা থাকে আর একজনে জিকায় সঠিক যেটা আছে এইটা কইলে গুনাহ নাই। দুই দাম্পত্যর জীবন একত্রিত হইতো, বাদে আইববার হইলে মাইল লাগবো। বিয়ার আগে আইব জানিয়া নিলে সংসারও সুখ থাকবো, আর আইব না জানিয়া আইব গুড়িয়া বিয়া দিলে, আইব না জানিয়া নিলে বাদে খেসন্দানি দুইজনে আরম্ভ হইব। হ্যাঁ মুসলমান, যেমন আইব ওগুলোর মাঝে কিছু আইব আছে, কিছু মানুষের দলবেদা বেমার আছে, দলবেদা দলবেদা বরস বেমার প্রায় একটা মানুষ আছে। যে গাই চিত্রা হয় এই গাইর বাচ্চাও চিত্র হয় না না চাইও ও মুসলমান, যে গাইয়ে লাত মারে এই গুড় চার সিঁড়ি বাদে যদি কোনো নাক ফোন তিনে গুণেও বিয়া দিয়া গাইর বাচ্চা বান গাই বানাও, হাও গিয়ে লাত মারে দেখিও, যাতে তার জাতর খাসলত রাখে ছাড়ে না। আপনার কি বলে যাতে তার জাতর জাতর খাসলত ভাই না ভাই, তুলা তুলাও ভাই, ফুরানা ভাইলে তুলাও ভাই। এর কারণে দল বেদা হইয়া তাংলো একটা কোন জাতিগত বেমার মা বাবার থাকলে সন্তানের হওয়ার আশঙ্কা থাকে। ভিন্ন ভিন্ন রোগ আছে, যেমন ডায়াবেটিস মা বাবার থাকলে সন্তানের আইজ হয় না খাই লইব, টিবি মা বাবার থাকলে আইজ হয় না সন্তানাদির খাইল হওয়ার আশঙ্কা আছে। বহুমূত্রা মা বাবার থাকে আপনার ছেলে মেয়ের আইজ হয় না তুলা বাদে হইব। আপনার ঠিক হলা হইয়া থাকলো ভিন্ন ভিন্ন রোগী গিয়ে কি কাটে, রক্ত রক্ত আটে, রক্ত রক্ত আটে। ওলা দল বেদা বেমারি গু রক্ত তাগি সৃষ্টি, তাই রক্ত বাইয়া যায়। এখন আপনার দল বেদা জানিয়া কেউ কোনো ভাতৃ নিব নি না। যদি আপনার ছেলের লাগি কোনো দল বেদা আল্লাহ ভাতৃ কিবা কোনো ভাতৃর লাগি দল বেদা আল্লাহ ভাতৃর বিয়া হয়ে যায়, কয়দিন বাদে সন্তানাদি হওয়ার তো আশঙ্কা আছে। ওই বউ শয়তান হইলে সন্তান হইলে মা বাবার।